ছেলে মেয়ে আছে।
আচ্ছা, রেড কলার কত?
রেড কলার।
অনেক পাখি আছে বাড়ির কাছে।
হ্যাঁ
তো শুরুতে কি কি দেখাবেন? কত পড়বে এই হাঁড়িটা?
ইনশাল্লাহ ভাই। ওটা বড়।
এখনো মিনিমাম পনেরো দিন লাগবে।
পনেরো দিন লাগবে। আছে হলুদ টিয়া পাখি আছে, লরি আছে। আসসালামু আলাইকুম আনিস ভাই, আজকে কি কি পাখি আছে বাড়ির কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
টেম করে এগুলো কত করে পড়বে এগুলো?
এবার সব টাইম ভাই। হচ্ছে আপনার পঁয়ত্রিশ দিন তিরিশ দিন এরকম।
আচ্ছা, কত করে পড়বে এগুলো? পাখি আছে?
আচ্ছা, লাভবার্ড গ্রিন অপালাইন হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
এত কম দামে পাখি দেবো আপনারা কল্পনাও করতে পারবেন না। আজকে ভিডিওতে কম দামে পানির দামে এই পাখিগুলো পেয়ে যাবেন, কল্পনার বাইরে। শুভ দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর এক নম্বর পাখি কবুতর হাটে। প্রতি শুক্রবার হাটটা বসে মিরপুর এক কাঁচা বাজার সাথেই। মিরপুর এক এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে পাখি হাটটা কোথায় বসে। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পায়খানা রাস্তা ক্লিয়ার আছে কিনা। অপরিচিত মানুষের সাথে টাকা পয়সার লেনদেন করবেন না, সরাসরি পাখি নেওয়ার চেষ্টা করবেন। আজকের বাজারে কি কি পাখি এসেছে এক এক করে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকেন। আর যে কোনো ধরনের পাখি বিড়াল ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero double seven two six three two three double six এই নম্বরে সবকিছু আছে। এই যে একটা পাখি উড়ে গেছে, এই পাখিটা ধরার জন্য সবাই ট্রাই করতে আছে। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখতে থাকুন আজকের ভিডিও। বাচ্চা সহ পাখি আছে আজকে?
জি ভাই আছে, আছে তিনটা করে বাচ্চা আছে।
কয়টা করে বাচ্চা আছে? তিনটে করে বাচ্চা আছে। এখানে বাচ্চা আছে। বাবা মা খাওয়াবে?
হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই।
কত পড়বে এই হাঁড়িটা?
ওটা বড় আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা, তিনটে বাচ্চা সহ।
ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে বাবা খাওয়াচ্ছে। আচ্ছা, এখানে
খাওয়ানি ছাড়া কোনো মাল নাই ভাই। এখনো তিনটা বাচ্চা ভাই, তিনটা করে আছে আজকে বাচ্চা সব।
এটা কত পড়বে? কত পড়বে?
ঠিক আছে, এটা সতেরোশো টাকা ভাই। একটু বাচ্চা ছোট আছে, এই দেখেন, এই দেখেন বাচ্চার সাইজ দেখেন, মাল দেখেন।
সতেরোশো। আচ্ছা, আর এটা এটা কত পড়বে?
এটা পড়বে সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা, তিনটে বাচ্চা আছে।
ঠিক আছে।
এখানে এগুলো ষোলোশো টাকা।
হুম, এটা এটা পড়বে ষোলোশো টাকা ভাই। ঠিক আছে। এটা আছে লটিনো আছে ডিম সহ, ছয়টা সাতটা ডিম আছে মনে হয়, পাঁচটা না ছয়টা ডিম পড়ছে।
হ্যাঁ, কত পড়বে? রেডাই না?
হ্যাঁ, রেডে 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 লটিনো ভাই।
রেডাই কত পড়বে?
এটা পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, আর এটা কত পড়বে জোড়া?
আর কোকাডাল আছে ব্রিডিং পেয়ার ভাই, একদম চার হাজার টাকা।
আর এটা সিঙ্গেল নর না মাদি?
ঠিক আছে, এটা আঠারোশো টাকা ভাই। এটা নর
নর। ভাইজান লোকেশন কোথায়?
ভাই, সাভার, zero one seven double two nine zero eight double one four, Savar.
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ, ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। কল্পনা করতে পারবেন না এত কম দামে পাখি দিচ্ছি। এই একটা জোড়া পাখি আছে, এত কম দামে পাখি দেবো, পানির দামে পাখি দেবো। এগুলো মার্কেটে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা বিক্রি হয়। তো একটা জোড়া পাখি আছে কল্পনার বাইরে, একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, কেউ দামাদামির আর সুযোগ নাই। এই জোড়াটা যদি কেউ নেন, ছেলে মেয়ে আছে, বয়স চার থেকে সাড়ে চার মাস বয়স ছেলে মেয়ে, জোড়াটা পড়বে ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামির সুযোগ নাই। স্ক্রিনে নাম্বার আছে zero one double seven two six three two three double six. একটা জোড়া পাখি আছে, এই জোড়াটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যাদের পছন্দ হবে সিঙ্গেলও নিতে পারবেন। কথা বলে এটা অনেক সুন্দর টেম করা, হাত দিলে হাতেই উঠবে।
ছোলাবুট, ধান, সূর্যমুখী বীজ খাবে। এই যে হাত দিলে হাতে ওঠে। যদি কেউ নিতে চান এই পাখিটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে। এই পাখিটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। কারো প্রয়োজন হলে ফোন নাম্বার যোগাযোগ করবেন zero one double seven two six three two three double six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, তাহলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেক পাখি আছে বাড়ির কাছে, তো শুরুতে কি কি দেখাবেন?
হ্যাঁ, এই যে আমরা ছোট পাখি দিয়ে শুরু করি। এখানে দেখেন কিছু জেপি আছে, জাপানিজের রেড আই ব্যাকফিল, দুইটা মেল আছে, বয়স দুই বছর।
আচ্ছা
এগুলা প্রতি পিস আমরা দাম চাচ্ছি দুই হাজার টাকা করে, দুইটাই মেল রেড আই।
আচ্ছা, কোন দুইটা?
এই যে এখানে বড় দুইটা, এই বড় হলুদ দুইটা, হ্যাঁ এই যে পাশাপাশি হলুদ, আর দুই হাজার করে পিস, দুইটাই মেল।
এই দুইটা, ওই যে হলুদ। আচ্ছা, কত করে এগুলো? ঠিক আছে, দুটোই মেল। আচ্ছা
আর এমনি বেবি আছে হলুদ, ওইগুলা পড়বে পনেরোশো করে পিস রেড আই।
আচ্ছা,
আর এখানে একটা জোড়া আছে ক্লাসিক, আড়াই হাজার টাকা জোড়া, বয়স পাঁচ মাস।
হ্যাঁ, আচ্ছা
আর এদিকে কিছু জেপি আছে, এগুলা পড়বে এক হাজার করে পিস। আর নিচে এক জোড়া ফোর পাঁচ আছে, দেখেন ব্লু কালার হচ্ছে ফিমেল, নিউ অ্যাডাল্ট পাখি ফিমেল, আর গ্রিন কালারটা হচ্ছে আপনার মেল।
আচ্ছা,
এই জোড়াটার দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা। আর এখানে সানকুনুর আছে full adult pair, D N A card সহ, এখনো বিট করে নেই। অ্যাডাল্ট পেয়ার দাম চাচ্ছে আপনার তিরিশ হাজার, তবে আঠাশ হাজার টাকা হলে সেল করবো অ্যাডাল্ট।
ডিএনএ কার্ড সহ আছে জোড়া, ডিএনএ কার্ড সহ জোড়া দেখেন।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ আছে।
আচ্ছা
আর এর নিচে দেখেন, এর নিচে আপনার সানকুনের বেবি আছে, বয়স সাতাশ থেকে আঠাশ দিন বয়স, এগুলোর দাম চাচ্ছে সাড়ে সাত হাজার টাকা পিস।
আচ্ছা, সাড়ে সাত পিস।
আর এক পিস ফোর পাঁচ আছে মেল, অ্যাডাল্ট মেল, এটা দাম চাচ্ছে দুই হাজার টাকা, গ্রিন কালার।
আচ্ছা,
আর এইখানে দেখেন সিঙ্গেল এক পিস ফিমেল আছে সানকুনুরের, এটা এটা বয়স দুই বছর প্লাস, এটা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
এটা বয়স কেমন আছে? এটা কত পড়বে? আচ্ছা,
আর এখানে ক্রিম ফেস ফিমেল আর লুটিনো মেল, এই জোড়াটার দাম চাচ্ছি আমরা পাঁচ হাজার টাকা। এখানে ইংলিশ লুটিনো একটা জোড়া আছে রেড আই, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার পনেরো হাজার টাকা। আর এখানে লুটিনো ককরেল আছে মাস্টার পেয়ার এক জোড়া, এটা পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি। আর হ্যাঁ, ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা।
আর এখানে দেখেন লুটিনো অফলাইন একটা লাভবার্ড আছে, এটা দাম চাচ্ছে সাড়ে চার হাজার।
আর এই যে লাভবার জোড়াটা অফলাইন।
আর ব্লু অপালাইন ওটা সাড়ে চার, তবে একদম চার হাজার করে ব্লু অপালাইনটা রাখতে, ব্লু মাস্ক যেটা, ব্লু মাস্ক ওটা চার হাজার রাখতে পারবো।
আচ্ছা
আর হলুদটা পড়বে সাড়ে চার হাজার। এখানে দুইটা মেল আছে, ভায়োলেট একটা মেল ফিশার আর ইয়েলো ফিশার একটা মেল আছে, দুইটা মেলই, প্রতিটা মেল আড়াই হাজার টাকা করে পিস।
হুম, আচ্ছা,
এর নিচে এক জোড়া ককরেল আছে, দুইটাই ফিমেল, ঝর্ণা পাল দুই হাজার আর হোয়াইট ফেস পাইটটা ওটা পড়বে আড়াই হাজার টাকা।
আর এই যে জান্নাগুলো?
এখানে ঝর্ণা পাল এই জোড়াগুলো পড়বে সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, রতন ভাই লোকেশন এবং নাম্বার একটু বলেন।
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা, আমার contact number zero one eight three nine seven nine zero one six one.
এসেছি আনিস ভাইয়ের পাখি সেটাবে। আজকে কিন্তু পনেরো পাখি আছে, একদম ডাবল রেড ফ্যাক্টর পনেরো আছে, হলুদ টিয়া পাখি আছে, লরি আছে। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি অনেক পাখি আছে, তো কোনো দেখতে পাচ্ছি, এগুলো কি red factor?
Double red factor আছে, সিঙ্গেল আছে, এভারেজ মিলানো আছে।
আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন ভাই?
এগুলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা, যেটাই নেবে ছয় হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ডিএনএ করা নাকি ডিএনএ ছাড়া?
সাড়ে ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার না, সাড়ে ছয় হাজার।
সাড়ে সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, আর এগুলো জোড়া বয়স কেমন আছে?
এগুলো ব্রিডিং পেয়ার ভাই,
ব্রিডিং পেয়ার কত পড়বে এগুলো?
এগুলো পার জোড়া হইলো আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা প্রতি জোড়া। এখানে
এটা হলো চল্লিশ হাজার, এটাও চল্লিশ, ও ওটা হলো ওটা ষাট হাজার।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা এগুলো।
ডিম বাচ্চা করা।
এদিকে আরো পাখি আছে, এটা কি পাখি ভাই?
এটা দাম দর আলোচনা সাপেক্ষে। এটা হলো red cap lory.
Red cap lory. ভাই কতর মধ্যে হতে পারে?
এটা আসলে একটা আইডিয়া দেওয়াটা তো মুশকিল।
হ্যাঁ
আচ্ছা কথা বলবো না, এটা মানে দাম দর কথা বলে নেব।
আচ্ছা, কথা বলে নেবে। আর এইখানে একজোড়া হলুদ টিয়া পাখি আছে,
হলুদ টিয়া ভাই হলো এটা পাঁচচল্লিশ একদম
পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন অনেক সুন্দর জোড়া আছে না?
জোড়া আছে।
আচ্ছা, আর এই যে এই হলুদ গুলা ভাইজান?
এগুলো একই দাম ভাই, এগুলো ব্রিডিং পেয়ার একবারে রিং পরানো আছে, জোড়া এলোমেলো নাই, সব জোড়া জোড়া করা।
ভাইজান লোকেশন এবং নাম্বার একটু বলতেন।
লোকেশন মিরপুর এক, আর mobile zero one seven five seven three two one eight two six.
অনেক ধন্যবাদ আনিস ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
আলামিন ভাই কি পাখি আনলেন আজকে?
ভাই অল্প কটা পাখি আনছি আজকে।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো?
এ ভাই লরি থেকে।
আচ্ছা, বয়স কেমন আছে ভাই জোড়াটা?
ভাই লরিটা রানিং পেয়ার ভাই।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ ছেলে মেয়ে আছে।
আচ্ছা, রেড কলার কত পড়বে জোড়াটা?
রেড কালার। এই জোড়াটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বো।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। এই যে বাজিকার ভাইয়া
লুটিনু বাজিকাটা বারোশো টাকা জোড়া ভাইয়া।
বারোশো টাকা। ডিম পাড়া?
ডিম পাড়া, ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর এই যে সানের জোড়াটা ভাইয়া
এই সানের জোড়াটা পড়বে লেগে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ সহকারে ডিম বাচ্চা করা।
কয় ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা করা আছে। আচ্ছা, আর এই যে বাজিকার গুলো ভাইয়া?
এই বাজিগার গুলো আপনার রেনবোটা পড়বে ছয়শো টাকা, বাকিগুলো হচ্ছে আপনার চারশো টাকা পিস।
আচ্ছা, আর এখানে বাচ্চা আছে কিছু,
এখানে বাচ্চা এক জোড়া লরির বেবি আছে, দুইটা এক ঘরের বেবি, Yellow colour.
রেড কালার না ইয়েলো কালার? কত করে পড়বে জোড়া?
এগুলো ভাই বারো হাজার টাকা পার পিস। আর জোড়াটা যদি একসাথে নেয় সেক্ষেত্রে আপনার বাইশ হাজার টাকা রাখতে পারবো।
বারো হাজার করে। আচ্ছা, আর ওই যে সানটা ভাইয়া
সানটা ভাইয়া নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা পড়বে। আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। তো আলামিন ভাই লোকেশন কোথায়
লোকেশন মিরপুর এক নাম্বার।
ভাই? মোবাইল নাম্বারটা বলেন।
Phone number zero one nine six three eight zero three double six five.
আসসালামু আলাইকুম শর্ট ভাই, কেমন আছেন
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? আজকে কি কি পাখি আছে ভাই কাছে?
ভাই এগুলো কি রানিং?
হ্যাঁ, এই পেয়ারটা রানিং।
রানিং। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, এটা ছেলে, এটা মেয়ে।
কত পড়বে জোড়াটা?
জোড়াটা তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা পড়বে। আর নিচে কোনগুলো?
নিচের এই কোনোটা ডিএনএ সহ ছয় হাজার টাকা।
আচ্ছা, আর এই লাভবার্ড গুলো চার হাজার টাকা।
লাভবারটা চার হাজার টাকা।
আর এইটা ভাইয়া
এখানে দুটোটা পেয়ার ডিএনএ সহ নিউ অ্যাডাল্ট, এটা বিশ হাজার টাকা।
এই যে উপরেরটা সিঙ্গেল
উপরেরটা সিঙ্গেল দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর এই জোড়াটা বিশ হাজার টাকা।
এই জোড়াটা বিশ হাজার।
আচ্ছা, আর এই কোনারগুলো
এগুলা পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
এখানে বাচ্চা আছে কোনোরের?
বাচ্চাগুলো আপনার তিন হাজার টাকা পিস।
তিন হাজার পিস।
আর একটা ইয়েলো রিংনেটের বাচ্চা আছে, এটার পঁয়তাল্লিশ দিন বয়স, এটা পড়বে হইতেছে তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার। আচ্ছা, আর এই গ্রিন চিক গুলো
গ্রিন চেক গুলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। লাভবার এগুলো
এই জোড়াটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর এই হলুদ টিয়া, এই সাদা টিয়াটা ভাইয়া
হলুদ টিয়া, এটা রানিং একটা ফিমেল পাখি, এটা পড়বে হইতেছে পনেরো হাজার টাকা।
এগুলো?
পনেরো এগুলো আট হাজার টাকা।
আচ্ছা, আর এই লাভবার গুলো কত করে চাচ্ছেন?
লাভবাট এই পেয়ারটা পড়বে আট হাজার টাকা। আর এখান থেকে যে পেয়ারই নিবে পঁয়তাল্লিশশো টাকা জোড়া। আর ভায়োলেট অফলাইনটা ছয় হাজার টাকা।
আচ্ছা, আর এই কোকাটেল এটা
এই পেয়ারটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো। এই সিঙ্গেল এটা?
এটা crimson red belly D N A D N A নাই, এটা রানিং একটা ফিমেল পাখি, এটা পড়বে হইতেছে দশ হাজার টাকা।
সোহাগ ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি পাখি আছে ভাই কাছে?
ভাই? কোনোর আছে, সানসিক আছে, এবার সব টাইম ভাই।
আচ্ছা, টেম করে এগুলো কত করে পড়বে এগুলো?
এটা পড়বে সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা পিস। আর ব্লুটা ভাইয়া কত পড়বে ব্লুটা?
আর এটা পড়বে সাত হাজার টাকা। সাত হাজার।
সাত হাজার টাকা ব্লুটা। আর এই যে পাইনাপেলটা ভাইয়া পাঁচ হাজার টাকা।
ওটা হলো পাঁচ হাজার ভাই। জি।
আচ্ছা, এই যে বাজিকার বাজিকার গুলো?
বাজিগার হলো আপনার সেমি আডাল, এগুলো পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, পাঁচশো করে। আর কোকাটেল এগুলো?
পকেট হলো ছয় হাজার টাকা জোড়া ভাই।
আর এই যে গ্রিন চিক গুলা?
গ্রিন চেক করে সাড়ে চার হাজার টাকা ভাই।
আচ্ছা, টেম করে না?
টেম করা
এখানে বাচ্চা আছে ভাই কাছে কিছু কিছু।
বাচ্চা, এটা হাইপারের বাচ্চা, এগুলো পার পিস একদম তিন হাজার টাকা করে পড়বে।
ভাই হাইপার কি জিনিসটা?
হাইপারে দেন কালার দেখেন, মানে টকটকে লাল, একারে যে ইসিতে লাল হবে, চোয়ের মনি এগুলো একদম তিন হাজার টাকা।
চকচকা লাল আছে, চকচকে লাল। আচ্ছা, কত করে হাইপার? তিন হাজার টাকা পিস।
জি
আচ্ছা, আর লরি এটা কি টেম?
না ভাই, টেম না,
আচ্ছা, নর নামাজ এটা
এটা দিয়ে নাই ভাই, এটা আঠারো হাজার।
এটা কত পড়বে? আঠারো হাজার। আর এই যে ফোন জামাগুলো ভাইয়া
ফোন হলো আপনার বাইশশো টাকা জোড়া।
ডিম বাচ্চা করা?
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর এই ব্ল্যাক জামা হোয়াইট জামা পনেরোশো টাকা জোড়া পড়বে।
এগুলো পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, আচ্ছা, আর এই এই ছানটা
সান হলো এগারো হাজার,
এগারো হাজার টাকা। আর এটা?
ওটা বারো হাজার ভাই।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one four zero one four double one double three zero.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক পাখি আছে বাড়ির কাছে, শুরুতে বাচ্চা পাখি দিয়ে শুরু করব।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
এখানে কি কি পাখির বাচ্চা আছে ভাইয়া?
ভাই প্রথম সানকোনরটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
এই যে সানকোনর বেবি আছে আমার কাছে অ্যাভেলেবেল।
বয়স কেমন এগুলো?
এগুলা বয়স হচ্ছে আপনার পঁয়ত্রিশ দিন তিরিশ দিন এরকম।
আচ্ছা, কত করে পড়বে এগুলো?
এগুলা পার পিস সাত হাজার পাঁচশো করে।
কতদিন হ্যান্ড ফিডিং করানো লাগবে এদেরকে?
ভাই হ্যান্ড ফিডিং এর পাখিগুলো আপনারা জানেন, অনেকে বলে এক মাস পনেরো দিন, কিন্তু না, হ্যান্ড ফিডিং এর পাখি যারা ভালো টাইম করতে চান এগুলো অনেকদিন হ্যান্ড ফিডিং করানো লাগে।
আচ্ছা, আর
কিন্তু খাওয়া শিখে আপনার আড়াই মাস বয়স থেকে তিন মাস বয়স থেকে ফুল খাওয়া শিখে যায়।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আপনার লুটিন অফলাইনের বাচ্চা দেখায় আপনাকে, আমার কাছে এভেলেবেল বাচ্চা আছে, এই দেখেন অভাব নাই, দশ এগারো পিস বাচ্চা আছে, পার পিস হচ্ছে পনেরোশো করে। কেউ যদি বেশি নেয় আরো কম রাখবো ইনশাল্লাহ।
পনেরোশো করে পার পিস পড়বে। আচ্ছা,
তারপর লুটিনো রিংনেকের বেবি আছে, এই যে হলুদ টিয়ার বাচ্চা, এই এভেলেবেল আছে, এই যে এগুলা পার পিস চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার করে।
হলুদ টিয়ার বাচ্চা, এই হলুদ টিয়ার বাচ্চাগুলো কত করে পড়বে? চোদ্দ হাজার করে হলুদ টিয়ার বাচ্চা।
জি এগুলা ভাই কথা বলবে, জি অবশ্যই কথা বলবে।
কথা বলবে এগুলো? বড় হলে বড় হলে কথা বলবে। আচ্ছা,
তারপরে লরির বেবি আছে এক পিস, ইয়েলো কালার লরি, এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা লরি। আচ্ছা, এই ছিল বাচ্চা পাখি।
বাচ্চা কালেকশন। জি আর আমার কাছে তো বাচ্চা বড় পাখি কালেকশন থাকে, কারো যদি কাকাতুয়ার বেবি লাগে, মেকার বেবি লাগে, আমার বাসায় এভেলেবেল, অভাব নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আর আচ্ছা ইনশাল্লাহ। ভাই এটা এটা জোড়াটা কত পড়বে?
দুইটাই ফিমেল, পার পিস হচ্ছে বিশ হাজার করে।
বয়স কেমন আছে?
এগুলো বয়স হচ্ছে আপনার প্রায় দুই বছরের মতো।
আচ্ছা, এগুলো এটা কত পড়বে?
এটা মেল, এটা বয়স হচ্ছে আপনার প্রায় আড়াই থেকে তিন বছর।
আর এই রোজেলা
রোজলাটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা মেল পাখি।
মেল পাখি। আর নিচে ছান এগুলো?
সানগুলো প্রায় চব্বিশ হাজার তিরিশ হাজার টাকা জোড়া,
আচ্ছা, আর
এগারো হাজার।
এটা কত পড়বে?
এটা হচ্ছে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপর আরো পাখি আছে বাড়ির কাছে, এইগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলো আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা ফিক্স দাম জোড়া।
ষোলো হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, এই ছান?
সানটা তিরিশ হাজার টাকা জোড়া, লরিটা পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা, লরিটা? আচ্ছা, এখানে অনেক টিয়া পাখি আছে।
জি ভাই ব্লু রিং এটা আটত্রিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর হলুদ গুলো?
হলুদটা আর ক্রিমিনো জোড়া, এই জোড়াটা পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আর এলবিনো জোড়া?
আর অ্যালবিনো ককাটেল জোড়া হচ্ছে ছয় হাজার সাত হাজার টাকা।
আচ্ছা
আর গ্রে একটা জোড়া আছে লুটিনো রিং রিং নেকার, এটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা ভাইয়া লোকেশন এবং নাম্বারটা একটু বলেন।
Zero one seven one seven five one three two five two.
পাখি বিক্রি হলো নাকি?
হ্যাঁ,
কি পাখি ভাই?
এই যে হোয়াইট হেড ভায়োলেট।
আচ্ছা, ছেলে মেয়ে নাকি? ছেলে মেয়ে।
হ্যাঁ, এটা ছেলে মেয়ে মিলাই দিছে, একটা দিছে। ঠিক আছে ভাইজান,
আচ্ছা, এই যে
কি ফিন্স লাগবে? গোল্ডিয়ান।
পাখি আছে
আচ্ছা, লাভবার্ড গ্রিন অপালাইন হচ্ছে সাড়ে পাঁচ হাজার, ইউইং অপালাইন হচ্ছে সাড়ে ছয় হাজার।
রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড় না, অ্যাডাল্ট ভাই।
আচ্ছা, আর এই সানকোনো জোড়াটা ভাইয়া
আর সানকুনোর যদি নিতে চান, সানকুনোর গুলো পড়বে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, ডিএনএ করা আছে।
দিনে করা। আর এটা?
সানচি কুনোর পড়বে হচ্ছে আপনার এইগুলো ডিম বাচ্চা করা পেয়ার বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, সেম তিরিশ হাজার হলে নিতে পারবেন।
আর এই সানগুলো একই দাম নাকি?
এই সেম একই দাম, ডিম বাচ্চা করা সবগুলো, যার যেটা পছন্দ নিতে পারে।
লরি ভাইয়া?
লরি দুইটাই টেম করা, দুইটাই অ্যাডাল্ট পাখি, দুইটাই কথা বলে, যদি নিতে চায় একদম ফিক্স বত্রিশ হাজার টাকা পড়বে।
আর হলুদ টিয়া?
টিয়াগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই ছিল ভাইয়ার পাখি। তো ভাইয়া লোকেশন এবং নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে Shagufta. Phone number zero one seven four zero triple four seven double six.
ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
কি পাখি আছে ভাই?
লরি সানকুনুর,
এই লরিগুলোর বয়স কেমন আছে?
এগুলো চার মাস করে বয়স।
চার মাস। আচ্ছা, টেম করা?
হ্যাঁ, সবগুলো আইটেম, সবগুলাই।
কত করে পড়বে এগুলো?
এগুলো ষোলো হাজার টাকা পিস।
ষোলো হাজার করে পার পিস পড়বে। আচ্ছা, আর এই যে ছান
সান এগুলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার। কামড় দেবে না?
না না, সবগুলো ফুল টাইম ফ্লাইং।
ফুল টাইম। আচ্ছা, আর এখানে বাচ্চা আছে?
বাচ্চা এগুলো দশ হাজার করে পিস।
বাচ্চা যেটাই নেবে দশ হাজার পিস।
সানকুনুর দশ হাজার টাকা, লরির তেরো হাজার টাকা।
লরি তেরো হাজার টাকা। আচ্ছা, তো ভাইয়া মোবাইল নাম্বারটা বলো।
Zero one nine eight seven zero seven double three zero seven.
কেমন আছেন?
আপনি কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি পাখি আছে ভাইয়ের কাছে?
আজকে ভাইয়া লরি আছে, আপনার ইয়েলো রিং আছে, হলুদ ব্লাড লাইন।
ইলোরিং এর টিয়ার বাচ্চাটা।
জি ভাইয়া।
আচ্ছা, হলুদ টিয়ার বাচ্চাটা।
জি, কিন্তু তিনটা আছে ভাই।
আচ্ছা, কয়টা আছে ভাইয়া? তিনটা আছে। এখানে আছে বেঙ্গল পেয়ার আছে।
জি, এটা ভাই পেয়ার রেমবো লরি।
আচ্ছা ভাই, এটা কি টাইম করা?
জি ভাইয়া। ভাই এখানে তিনটাই ভাই ফুল টাইম।
Full time. বয়স কেমন?
হ্যাঁ, ও আপনার ওর এক বছর প্লাস বয়স, ও ফুল টাইম কথা বলে ভাই ও।
কথা বলে। কেমন চাচ্ছেন এটা?
জি, তা আজকে ভাই আঠারো হাজার টাকা।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে?
অবশ্যই
আলোচনার সুযোগ আছে। এটা কি মেল না ফিমেল ভাইয়া?
একদম ভাই ফুল ফ্লাইট, ও ডিএনএ নাই ভাই।
ডিএনএ নাই। মেল বা ফিমেল হওয়ার কি কি হওয়ার সম্ভাবনা আছে?
এটা ভাই আপনার সম্ভবত মেল হবে।
মেল হবে। আচ্ছা, আর এই যে একটা হলুদ টিয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছি হাতে, বয়স কেমন এই বাচ্চার?
ঠিক আছে। জি ভাইয়া, এই যে এটা বয়স ভাই আপনার পঁয়ত্রিশ দিন প্লাস, মানে হ্যান্ড ফিট এখনো
নিজে নিজে খায় না হ্যান্ড ফিডিং করাতে হয়? আর কতদিন করানো লাগবে হ্যান্ড ফিডিং?
এখনো মিনিমাম পনেরো দিন লাগবে।
পনেরো দিন লাগবে।
জি, এগুলো ভাই পার পিস সাড়ে তেরো করে।
কেমন চাচ্ছেন এটা? সাড়ে তেরো করে পার পিস।
এগুলো অরিজিনাল হল্যান্ড ব্লাড লাইন একদম বিগ সাইজের প্যারেন্টস।
আচ্ছা, অরিজিনাল দেখেন কালারটা চকচকা। ভাই জোড়া নিলে একটু কম হবে না?
অবশ্যই।
জোড়া নিলে একটু কম রাখা যাবে। দেখেন
এখানে ভাই দুইটা ফুল টাইম ভাই, দুইটা পেয়ার লরি।
এই লরি দুইটাই টাইম
হ্যাঁ, দুইটাই ফুল টাইম, দুইটা সেলফ, এগুলো বয়স চার মাস।
চার মাস। কেমন পড়বে জোড়াটা?
জি, এগুলো পার পিস ষোলো করে, জোয়ান হলে বত্রিশ।
ছেলে মেয়ে জোড়া হবে?
হ্যাঁ, একশো শিওর।
আচ্ছা, ডিএনএ করাই দেবেন?
না, লরিতে ভাই আপনার দুইটাই আপনার মেল ফিমেল, এগুলো লাগে না ভাই।
আচ্ছা, ডিএনএ অনেক চমৎকার। তো ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।